প্রিয় বাবা মা, আপনি কি জানেন আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে শুধু ভালোবাসা নয়, লাগে একটি সঠিক নীতিমালা? সন্তান প্রতিপালনের নীতিমালা কোরআন ও হাদিসের ও আধুনিক গবেষণার আলোকে তৈরি। বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল পেরেন্টিং সিস্টেম অনুযায়ী প্রস্তুত বই। এতে রয়েছে দীর্ঘ কয়েক বছরের পেরেন্টিং ট্রেনিংয়ের সার নির্যাস, 20,000-এর বেশি বাবা মায়ের বাস্তব অভিজ্ঞতা ও সমাধান। প্রিয় বাবা মা, এই বইটি তৈরি হয়েছে রক্ত, ঘাম ও চোখের পানির মিশ্রণে। শুধু কলমের কালি নয়, এটি এক নিবেদিত সাধনার ফল। এর উদ্দেশ্য আপনার জ্ঞানের পরিধি বাড়ানো নয়, বরং আপনার জানা বিষয়গুলোকে শেখায় রূপান্তরিত করা। আপনি যেন জানার বাইরে গিয়ে বাস্তবে সন্তানকে সঠিক পথে গড়ে তুলতে পারেন, সেই পথনির্দেশই রয়েছে এই বইয়ে ইনশাআল্লাহ। এই বই আপনাকে সাহায্য করবে একজন দক্ষ পেরেন্ট হতে এবং আপনার সন্তানকে গড়ে তুলবে একজন আদর্শ মানুষ হিসেবে। সীমিত সময়ের জন্য এখন বাবা মায়েরা অর্ডার করার সুযোগ পাচ্ছেন। প্রতি জেলা থেকে মাত্র 100 জন অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা মেসেজে পাঠিয়ে দিন আপনার নাম ও ঠিকানা। একটি বই হয়তো বদলে দিতে পারে আপনার সন্তান ও পরিবারের পুরো ভবিষ্যৎ।
মানব কল্যাণে সযতন পরিচর্যায় Manarah Academy।